চারিদিকে পাহাড়ি ঘেরা, তারই মাঝে রয়েছে ছোট্ট একটি পাহাড়ি গ্রাম যার নাম ইচ্ছেগাঁও। এই ইচ্ছেগাঁও থেকে কাঞ্চনজঙ্ঘা একদম হাতের কাছেই, যেন হাত বাড়ালেই কাঞ্চনজঙ্ঘা। আর দেখো সূর্য অস্তটাও দেখতে লাগছে কি অপূর্ব সুন্দর। এই ইচ্ছেগাঁওয়েরই একটি হোমস্টে থেকে দাঁড়ালে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউটা ঠিক এমন।
আমি আসছি, এত এত জায়গায় যাওয়া হয়েছে, এমন রাস্তা, এত মানে মানে হাইটেও উঠতে এত।
So hello everyone, welcome back to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সাথে সুস্থ আছো। আমরা সকাল সকাল কোচবিহার থেকে বেরিয়ে এখন এসে দাঁড়িয়েছি তেলিপাড়ায়। তেলিপাড়ায় এখানে একটা দাদার দোকানে আমরা আসলেই চা খাই। সেই দাদার দোকানে কিছুক্ষণ রেস্ট করে ফ্রেশ হয়ে চা খেয়ে আবার কিন্তু আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। আমরা এখন আছি প্রায় গরুবাতানের কাছাকাছি। তো যাওয়ার সময় এই গাছের দৃশ্যটা দেখতে অপূর্ব সুন্দর লাগছিল, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করেই নিই। তো যেতে যেতে ভীষণই খিদে পেয়ে গেছিলো, যেহেতু অনেকটা সকালে আমরা বেরিয়েছি। তো গরুবাতানের এখানে একটা হোটেলে ঢুকে একটু লাঞ্চ করে নিলাম। তো লাঞ্চে ওই এটা একটা নিরামিষ থালিই নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে আবার কিন্তু আমরা বেরিয়েছি আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো পাহাড় তো বরাবরই পছন্দ, তোমরা জানো। আর গরুবাতানটা পার হলেই না পাহাড়টাকে মনে হয় কি ভীষণই কাছে আমাদের। তো যেতে যেতে এই সুন্দর উপভোগ করতে করতে যাচ্ছিলাম দৃশ্যগুলো। আর রোদ পড়ার সাথে সাথেই পাহাড়ের সৌন্দর্য যেন আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। তো আজ কিন্তু আমাদের ডেস্টিনেশন হচ্ছে কালিম্পংয়েরই একটা ছোট্ট পাহাড়ি গ্রাম যার নাম ইচ্ছেগাঁও। ভীষণই সুন্দর, তোমরা ভিডিওটাকেও একদম স্কিপ করো না, দেখতে থাকো তোমরা ইচ্ছেগাঁওয়ে কী করে যাবে। আমি মোটামুটি তোমাদের যতটা পারবো ডিটেলসে বলে দেবো। তো আমরা এখন আছি প্রায় পাপড় খেতির কাছাকাছি। মানে পাপড় খেতিটা পার করে আমরা একটা দোকানের সামনে দাঁড়িয়েছি। দেখো এখানে এসে দেখছি কি সুন্দর ফুলগুলো। আর পাহাড়ের তো ফুল জানোই তোমরা, বরাবর ভীষণই সুন্দর হয়। আমাদের এখানকার থেকে পাহাড়ের ফুল ভীষণই সুন্দর হয়, যেহেতু পাহাড় ঠান্ডার জায়গা, আর ঠান্ডাতে এই সব ফুলগুলো ভীষণ ভালো লাগে। আর এই ফুলটা দেখতে লাগছিল অপূর্ব সুন্দর, দূর থেকে মনে হচ্ছিল যেন লাল গোলাপ সাজিয়ে রেখেছে।
তো সেটা দেখতে ভীষণই ভালো লাগছে। আর এই ফুলটার নাম জানি না, তবে এই ফুলটা কিন্তু আমাদের কোচবিহারেও আছে, আমি দেখেছিলাম। তবে এখানে আরও বেশি সুন্দর লাগছে দেখতে মনে হচ্ছিল। প্রকৃতির সাথে এই ফুলের দৃশ্যটা সত্যিই অপূর্ব সুন্দর। আর এই দেখো চারিদিকের পাহাড়। তারপরে পেয়ে গেছি আমি আমার একটা বন্ধুকে। বন্ধুকে বললাম, কিরে বিস্কিট খাবি? বলল দে। তারপরে ওকে একটু বিস্কিট খাইয়ে ওর সাথে গল্প করে আবার কিন্তু আমরা বেরিয়েছি। আমরা কিন্তু একদম লাভার কাছাকাছি চলে এসেছি। দেখো এখান থেকে লাভার মাত্র 4 কিলোমিটার। তো চলো লাভাতে যাওয়া যাক। এই হচ্ছে সেই লাভার বাজার। তো এখন লাভার বাজারটা পার করে তারপরে এখন আমরা যাচ্ছি কিন্তু একদম সোজা। তো দেখলাম হঠাৎ করে লাভার আগেও আবার এই সুন্দর নতুন মন্দিরটা হয়েছে। এর আগের বার যখন পাহাড়ে গিয়েছিলাম তখন দেখছিলাম এটার কাজ হচ্ছে, এবার এসে দেখি সুন্দর কমপ্লিট হয়েছে আর দেখতেও ভীষণই সুন্দর লাগছিল। যেহেতু এই কালারিং কালারিং ওই ফ্ল্যাগের মতন যেগুলো লাগাই ওগুলো দেখতে আমার বেশি ভালো লাগে। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিনের আকাশ ছিল একদম পরিষ্কার, এর জন্য মেঘেদের সাথে পাহাড়ের বন্ধুত্বটা বেশ জমিয়ে হয়েছিল। আর সেই বন্ধুত্বের দৃশ্যটা দেখতেও অপূর্ব সুন্দর লাগছিল। তোমরা সোজা লাভার পথ ধরে যাবে, বাজারটা পার করেই তারপরে তো কিছুটা দূর এগিয়ে তারপরে I love lava যে ভিউ পয়েন্টটা লেখা আছে সেই ভিউ পয়েন্টটা পার করে একদম কালিম্পংয়ের পথ ধরে কিন্তু এগোতে হবে। কিছুটা আগানোর পরে অহলগাড়া বাজার পার করে সোজা দেলোর রাস্তায় চলে যেতে হবে। এই যে দেখো এদিকে কিন্তু একদিকে যাবে ওই সোজা গেলে রিষাপ, আর এদিকে কিন্তু দেলোর রাস্তা। তো তোমরা দেলোর রাস্তাটা ধরে সোজা চলে যাবে। তারপরে দেলোর রাস্তা যেতে যেতে কিছুটা দূর যাওয়ার পরে দেখবে হাতের ডান দিকে একটা রাস্তা আছে, সেই রাস্তাটা সোজা ঢুকে গেলেই কিন্তু ইচ্ছেগাঁওয়ের রাস্তা। দেখো আমরা দেখতে দেখতে ইচ্ছেগাঁওয়ের রাস্তায় পৌঁছেও গিয়েছি। তবে রাস্তার অবস্থা ছিল ভীষণই খারাপ। লাভা থেকে প্রায় 25 কিলোমিটারের মতন হবে তোমার ইচ্ছেগাঁওয়ের রাস্তা। তবে 23 কিলোমিটার যতটা সুন্দরভাবে আসবে, ঠিক 2 কিলোমিটার ততটা বাজে এক্সপিরিয়েন্স নিয়ে যাবে। এই হচ্ছে রাস্তা।
কি ভয়ানক রাস্তা গাইস, জীবনে প্রথমবার এমন রাস্তায় আমি আসছি। এত এত জায়গায় যাওয়া হয়েছে, এমন রাস্তা, এত মানে মানে হাইটেও উঠতে এত শ্বাসকষ্ট প্রবলেম হইতেছে আমার। দেখো রাস্তা কি বিচ্ছিরি, 2 মিনিটও হাঁটি নাই অথচ আমি শ্বাস নিতে পারতেছি না। সামনের রাস্তাটা দেখবা, দাঁড়াও দাঁড়াও, ভয়ানক রাস্তা।
অবশেষে এসে পৌঁছেছি আমরা ইচ্ছেগাঁওয়ে।
ও
তোমরা লাভা থেকে প্রায় 25 কিলোমিটারের মতন হবে ইচ্ছেগাঁও, 22-23 কিলোমিটার।
মনে হচ্ছে কত 2 মিনিট 2 মিনিটও হাঁটি নাই।
যতটা সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আসবে, কিন্তু হোমস্টে ঢোকার রাস্তাটাতে এসে তোমাদের ততটাই কষ্ট হবে, হয় হাসতে হবে না হয় কাঁদতে হবে। তো আমি মনে মনে ভাবছিলাম কান্না করে যাওয়ার থেকে হাসতে হাসতে যাওয়াটাই ভালো। তুমি গাড়িতে আসো, স্কুটিতে যাও, বাইকে যাও, যেটাতেই যাও না কেন, ভীষণই দুলু দুলু করতে করতে যেতে হবে। আর রাস্তাটা সত্যিই ভীষণ খারাপ। আমি তো হেঁটে হেঁটে উঠেছি, আমি কোনো রিস্ক নেইনি গাড়ির মধ্যে, যে আমি ভেবেছি যে নেমেই যাব, তাতে যদি আমার কান্না করতে করতে হোমস্টেতে এসে পৌঁছতে হয় আমার তাও ভালো। তো আমরা বুকিং করেছিলাম মুখিয়া হোমস্টে। তো এই হচ্ছে সেই মুখিয়া হোমস্টে। দেখো ঢোকার পথেই এত সুন্দর ফুল দিয়ে হোমস্টেটা সাজিয়েছে, অপূর্ব সুন্দর লাগছিল। আর হোমস্টেটার মধ্যেও চারিদিকে দেখো ছোটো ছোটো গাছে ভর্তি। এই হোমস্টের যে ওনার আছে, ওনার আবার গাছের প্রতি ভীষণ ভালোবাসা। যাই হোক, তো চলো দেখা যাক রুমগুলো কেমন, আর বাকি ডিটেলসটা আমরা তোমাদেরকে বলে দিচ্ছি হোমস্টের। এই হোমস্টেতে পার পার্সন নিয়েছিলাম আমাদের 800 টাকা করে। আমরা যেহেতু লাঞ্চটা নেইনি, কারণ প্রতিবার পাহাড়ে এসে পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে যায়, তো এবারও ভেবেছি সন্ধ্যায় হয়ে যাবে, সন্ধ্যাতে যাওয়ার পরে চা আর সন্ধ্যার যে স্ন্যাক্সে পকোড়া দেয় সেটা খেয়ে নেব। কিন্তু এবার দেখো দুপুরের পরে পরেই আমরা পৌঁছে গিয়েছিলাম, বিকেলও হয়নি, এত তাড়াতাড়ি চলে এসেছি। তো এখানে 800 টাকা করে নিয়েছিল, তার মধ্যে ছিল সন্ধ্যার স্ন্যাক্স, রাত্রের ডিনার, তার পরের দিনের ছিল ব্রেকফাস্ট। আর দুপুরের লাঞ্চ নিলে হয়তো 1000 টাকা করে নিত, কিন্তু আমরা প্রথমে বলেছিলাম যে আমাদের লাঞ্চের দরকার নেই, যেহেতু আমরা এতটা লেট করে পৌঁছাই, তো আপনারা লাঞ্চটা বাদ দেন। যাই হোক, তো সেজন্য 800 টাকা করে রাজি হয়েছিল। তাছাড়াও সিজন ওয়াইজ এখানে রেটটা চেঞ্জ হয়। আর দেখো বাড়িগুলো দেখতে কি অপূর্ব সুন্দর লাগছিল, যেহেতু সবগুলো রং বেরঙের দিয়ে কালার করা, তাই দেখতে বেশি ভালো লাগছিল। আর এই হচ্ছে রুম, এই রুমে আছে দুটো বেড, এই হচ্ছে বাথরুম। তবে বাথরুমে গিজার নেই, তবে ওখানে যিনি ওনার আছে তিনি আবার ভীষণই ভালো, তোমরা যদি চাও উনি তাহলে গরম জল করেও দিতে পারে। আর এই রুমের থেকে বাইরের ভিউটা দেখো, জাস্ট ওয়াও, মানে বিছানায় শুয়ে শুয়ে মাথা বের করলেই এত সুন্দর একটা ভিউ দেখতে পাওয়া যাবে। আর দেখো না এত সুন্দর ঝলমলে রোদ উঠেছে বাড়িগুলোতে, এই রোদের আলোটা পড়াতে মনে হচ্ছিল দূর থেকে যেন কোনো ছবি আঁকা, গ্রামটা এতটাই সুন্দর লাগছিল। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ কাঞ্চনজঙ্ঘা, মানে আমরা ইচ্ছেগাঁয়ে যাওয়ার পরেই দেখলাম হঠাৎ করে কাঞ্চনজঙ্ঘা, মানে এই অনুভূতিটা সত্যিই ভীষণ ভালো। যদিও বা আমি এর আগের বার অনেক কাঞ্চনজঙ্ঘা দেখেছি, তবে প্রত্যেকবারে দেখার অনুভূতিটা কিন্তু আলাদা, বলো তোমরা। তো যেহেতু আমরা দুপুরের কোনো রকম লাঞ্চটা নেইনি, তো ভীষণই খিদে পেয়েছিল, এর জন্য একটু মোমো আর একটু ম্যাগি অর্ডার করেছিলাম। আর খাওয়া দাওয়া করে বাইরের থেকে বসে বসে দৃশ্যটা উপভোগ করছিলাম। দেখো সূর্যের আলোটা যখন কাঞ্চনজঙ্ঘার উপরে পড়েছে তার সৌন্দর্য কতটা বেড়ে গিয়েছিল। আর এদিক থেকে দেখো সিকিম দার্জিলিংয়ের পাহাড়ের ওদিকে সূর্যটা অস্ত যাচ্ছে, আর পাহাড়টা দেখতে অপূর্ব সুন্দর লাগছে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যাতে দিয়ে দিলাম আমাদের স্ন্যাক্সে ভেজ পকোড়া আর চা। চাইলে তোমরা দুধ চা, লাল চা, যে যেটা খাও নিতে পারো। তারপরে কিন্তু আমরা একটা চিলি চিকেন অর্ডার করেছিলাম, সেটার জন্য এক্সট্রাভাবে আমাদের পেমেন্ট করতে হয়েছিল। তারপরে দিয়ে গেল রাত্রের ডিনার। ওখানে 8:30টার মধ্যে ডিনার দিয়ে গেছে রুমে, তুমি যখন খুশি খেতে পারো, বা তুমি যদি চাও 8:30টাতে ডাইনিং রুমে গিয়ে খাবে সেটাও করতে পারো। তো ডিনারে ছিল মসুরের ডাল, আলু ভাজা, চিকেন কষা, ভাত, আর ছিল এখানে লেবু, লঙ্কা। তোমরা যদি চাও যে কেউ ভাত খাবে না রুটি খাবে, তো সেটা বললে ওরা বানিয়ে দেয়। তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে সকালের দৃশ্যটা দেখো, জাস্ট ওয়াও। যদিও বা আজকে মেঘের মনটা ভীষণ ভার, তাই দেখো না মেঘগুলো সব মুখ কালো করে আছে, তবুও ভীষণই ভালো লাগছে কিন্তু এই দৃশ্যটা দেখতে। চারিপাশের পাহাড়টা দেখো কি অপূর্ব সুন্দর, আর আমার তো ভীষণই ভালো লেগেছিলো। আমি একদম হোমস্টের ছাদে উঠে গিয়েছি আর চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। তার কিছুক্ষণ পরে দিয়ে গেল সকালের চা। ওই সকালেও তাই, যারা লাল চা খায় লাল চা, যারা দুধ চা খায় দুধ চা। যেহেতু আমি দুধ চা ভালোবাসি তাই দুধ চা নিয়েছি। আর ইনিই হচ্ছেন মুখিয়াজি, এই হোমস্টের অনার। উনি একটু গল্প করছিলেন, ওনার ব্যবহার এত ভালো, অসম্ভব ভালো, উনি এতটাই ভালো। তো সকালে আমাদের ব্রেকফাস্টে দিয়েছিল লুচি আর আলুর তরকারি। তো রুমের থেকে ডাইনিং রুমের ডিস্টেন্সটা অনেকটা দূরই, তো আমরা খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে গেছি এখান থেকে বেরিয়ে আমরা নেক্সট ডেস্টিনেশনে যাওয়ার জন্য। তো আমাদের নেক্সট ডেস্টিনেশন কই সেটা কিন্তু দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর যারা ফেসবুক থেকে দেখছে তারা কিন্তু পেজটাকে ফলো করতে হবে। সব মিলিয়ে ইচ্ছেগাঁওয়ের ট্যুরটা আমাদের ভীষণই সুন্দর ছিল, একটা নতুন অভিজ্ঞতা হয়েছে। তবে আমি বলে দেই, ইচ্ছেগাঁয়ে হোমস্টেতে যাওয়ার রাস্তাটা একটু খারাপ ছিল, তবে তাছাড়া বাদবাকি ভীষণই সুন্দর। আর হোমস্টের চারপাশে এত ফুল গাছ যেগুলো দেখলেই মন ভরে যায়। আমি এই হোমস্টের নাম্বারটা ভিডিও শেষে দিয়ে দিব, তোমরা যদি কারো প্রয়োজন হয় তো তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আমি সত্যি বলছি অনারের ব্যবহার ভীষণ ভালো ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।